আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোরবানি বিষয় গুরুত্বপূর্ণ দশটি প্রশ্নের উত্তর সম্পর্কে প্রথম প্রশ্ন ভাগে কোরবানি করার বিষয়ে আমাদের সমাজে অনেকগুলো প্রশ্ন প্রচলিত আছে যেমন ভাগে কোরবানি করা যায়জ কিনা জায়েজ জায়জ থাকলে ভাগিদাদের সংখ্যা বিজোর হতে হবে নাকি জোর হলেও চলবে পশু ক্রয় করার পর ভাগীর সংখ্যা বাড়ানো যাবে কিনা উত্তর গরু উট এবং বড় পশুতে ভাগে কোরবানি করা যাবে সর্বোচ্চ সাতজন ব্যক্তির তরফ থেকে গরু এবং উট যথেষ্ট হবে এটি সংখ্যাগরিষ্ঠ উলামায় গ্রামের মত এই মতটি দলিলের দিক থেকে সমৃদ্ধ এবং বিশুদ্ধতম কোরবানির ভাগে সংখ্যা বিজোর হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই বড় পশুতে সর্বোচ্চ সাত ভাগ পর্যন্ত জোর বিজোর যে কোনো সংখ্যক ভাগ হতে পারবে তবে এক ভাগ একাধিক ব্যক্তি নিতে পারবেন না বা একাধিক ব্যক্তির তরফ থেকে একটি ভাগ হতে পারবে না সচ্ছল ব্যক্তিরা কোরবে পশু কেনার পর ভাগীর সংখ্যা বাড়াতে চাইলে বাড়ানো যাবে উদাহরণস্বরূপ দুজন মিলে কোরবানি করবেন বলে পশু ক্রয় করেছেন অতপর তৃতীয় আরেকজনকে তারা যুক্ত করলেন এটি জায়জ আছে দ্বিতীয় প্রশ্ন জবায়ের সময় কোরবানিকারীদের নামের তালিকা পাঠ করা আবশ্যক কিনা উত্তর এটি জরুরি কিংবা আবশ্যক নয় তবে নাম উচ্চারণ করা মুস্তাহাব সহি মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে রসুলের করিম সোল্ল্লাহ আলিয়া সাল্লাম কোরবানির পশু জবাই করার সময় বলেছিলেন আল্লাহর নামে কোরবানি করছি হে আল্লাহ আপনি এটিকে মোহাম্মদ তার পরিবার বর্গ ও তার উম্মতের পক্ষ থেকে কবুল করুন সই মুসলিম শরীফ হাদিস নম্বর এক অতএব যাদের পক্ষ থেকে কোরবানি করা হবে জবাইয়ের আগে তাদের নাম উল্লেখ করা মোস্তাহাব যদি বলা হয় হে আল্লাহ অমুকের সন্তান অমুকের তরফ থেকে কবুল করে নিন এরপর ছুরি চালনা করলে মোস্তাহাব আমলের স্বভাব পাওয়া যাবে তবে এটি জরুরি বা আবশ্যক নয় তৃতীয় প্রশ্ন অংশীদারদের মধ্যে গোস্ত অনুমান করে ভাগ করা যাবে কি না উত্তর না এটি উচিত নয় বরং যথাসম্ভব পরিমাপ করে সমান হারে সবার মধ্যে বন্টন করা উচিত চতুর্থ প্রশ্ন গোষ্ঠ তিন ভাগ করা কি জরুরি উত্তর যার যার ভাগের অংশকে তিন ভাগে ভাগ করে এক ভাগ নিজের জন্য এক ভাগ আত্মীয় স্বজন ও প্রতিবেশীর জন্য কোরবানি করেছেন এমন আত্মীয় এবং প্রতিবেশীদেরকেও দেয়া যাবে আরেক ভাগ গরিব দুঃখী মানুষের জন্য এরূপ বন্টন করা মুস্তাহাব কিন্তু এরূপ তিন ভাগ করা জরুরি কিংবা আবশ্যক নয় এতে হেরফের বা কম বেশি করলে কোনো অসুবিধা নেই আপনি চাইলে গরিবকে একটু বাড়িয়ে দিলেন কিংবা প্রতিবেশীদের জন্য একটু বেশি রাখলেন কিংবা আপনি নিজের জন্য একটু বেশি রাখলেন এতে কোরবানির কোনো ক্ষতি হবে না তবে আবশ্যক নয় বলে পুরোটা নিজের খাওয়া মানবিকতার দিক থেকে অনুচিত পঞ্চম প্রশ্ন ঋণ করে কোরবানি করা যাবে কি না উত্তর ঋণ করে কোরবানি করা যাবে যদি পরবর্তীতে ঋণ পরিশোধ করার ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই ঋণ করে কোরবানি করতে পারবেন তবে ঋণ করে কোরবানি করা কারোর জন্য আবশ্যক নয় আপনি যদি অভাবী হন ঋণ করে কোরবানি করা আপনার জন্য উচিত হবে না যদি ঋণ পরিশোধের বাহ্যিক ব্যবস্থা না থাকে এবং যদি যথাসময়ে ঋণ পরিশোধ করতে না পারার আশঙ্কা থাকে তাহলে ঋণ করে কোরবানি না করাই উচিত তবে যদি দেয়ার ব্যবস্থা থাকে তাহলে ঋণ করে কোরবানি করতে পারবেন ষষ্ঠ প্রশ্ন মৃত ব্যক্তি তরফ থেকে কোরবানি করার বিধান কি। উত্তর এ মাসালা নিয়ে ওলামা একরামের বিস্তর মতভিন্নতা আছে তবে অধিকতর শুদ্ধ মত হল মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যাবে নবী করিম সোল্লাহু অফাতের পরে তার তরফ থেকে আলী রাজিউল্লাহ তালানু কোরবানি করেছেন অতএব নিজের মৃত মা বাবা কিংবা অন্য কোনো আত্মীয় স্বজনের তরফ থেকে কোরবানি করা যাবে মৃত ব্যক্তির তরফ থেকে কৃত কোরবানির গোশত বন্টনের বিধান হল যিনি মৃত ব্যক্তি তরফ থেকে কোরবানি করছেন অর্থাৎ যার অর্থ দিয়ে কোরবানি করা হয়েছে এই গোষ্ঠের হকদার তিনি নিজের পক্ষ থেকে কোরবানি করলে গোষ্ঠের যে বিধান প্রযোজ্য হয় মৃত ব্যক্তি তরফ থেকে কোরবানি করলেও একই বিধান প্রযোজ্য হবে তিন ভাগ বন্টন করা মোস্তাহাব জরুরি নয় তবে কোনো ব্যক্তি যদি মৃত্যুর আগে ওয়ারিশকে কোরবানি করার জন্য ওসিয়াত করে থাকে তাহলে সেই কোরবানির গোশত গরিবদের মধ্যে সম্পূর্ণ দান করে দিতে হবে সাধারণ কোরবানির গোস্তের বিধান এক্ষেত্রে প্রযোজ্য হবে না সপ্তম প্রশ্ন নিস্তেজ হওয়ার আগে পশুর চামড়া ছাড়ানো শুরু করা যায় আছে কি উত্তর এটি পুরোপুরি গুনাহের কাজ এমনকি জবাইয়ের পর অনেক সময় কসাইরা চাকু দিয়ে খোঁচাতে থাকে এর ফলে কোরবানির পশুর স্বাভাবিক মৃত্যু না হয়ে অস্বাভাবিক মৃত্যু হতে পারে যার ফলে গোস্ত খাওয়া পর্যন্ত হারাম হয়ে যেতে পারে এজন্য চাকু দিয়ে জবাইয়ের পরে খোঁচানো উচিত নয় এবং নিস্তেজ হওয়ার আগেই চামড়া ছাড়ানো কিংবা রক কাটা সম্পূর্ণভাবে না যায় সই মুসলিমের হাদিসে বিনা প্রয়োজনে পশুর প্রতি অমানবিক হতে নিষেধ করা হয়েছে সুতরাং এটি করা যাবে না অষ্টম প্রশ্ন ভরির অংশবিশেষ দেয়ার শর্তে পরিষ্কার করালে কোরবানি হবে কি উত্তর এটি জায়েজ নেই কারণ নবী করিম সাল্লু আলাইসাল্লাম কোরবানির পশুর গোস্ত প্রস্তুতকারীদের কোরবানির পশুর গোস্ত দিতে নিষেধ করেছেন সৈ বুখারি শরীফ হাদিস নম্বর এক সেজন্য এটা জায়েজ নেই হয়তো সম্পূর্ণ ভরি বা ভরির অংশবিশেষ কাউকে বিনামূল্যে দিয়ে দিবেন পরিষ্কারকারীকে যথাযথ মূল্য দিবেন কিন্তু পরিষ্কার করার বিনিময়ে ভরির অংশবিশেষ দেয়া জায়েজ নেই নবম প্রশ্ন অমুসলিমকে কোরবানির গোস্ত দেয়া যাবে কি না উত্তর অমুসলিমকে কোরবানির গোস্ত দেয়া যাবে কোনো নিষেধাজ্ঞা নেই দশম প্রশ্ন কোরবানির গোস্ত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে উত্তর কোরবানির গোস্ত যতদিন ইচ্ছা ফ্রিজে রেখে খাওয়া যাবে এটি একান্তই প্রত্যেকের নিজস্ব ব্যাপার এ ব্যাপারে শরীয়ত কোনো সীমা নির্ধারণ করে দেয়নি প্রিয় দর্শক আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনে ক্লিক করে রাখুন